আসসালামু আলাইকুম সবাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ছোট্ট ছাদ বাগানটা। তেমন কিছুই করা হয়নি, নিজেও কোনো যত্ন করি না, শাশুড়ি আর আমার মেয়ে এরাই যত্ন করে। এটা হচ্ছে আমার ড্রাগন ফল গাছ, এই একটাই। আর এই গাছটাই আবার এই যে দেখুন, টায়ার দিয়ে কত সুন্দর করে একটা মাচা করে দেওয়া হয়েছে। জানি না কবে ফল আসবে, প্রায় তিন বছর হয়ে গেল গাছটার বয়স, এখন পর্যন্ত ফল আসলো না। এখানে হচ্ছে একটা পেঁপে গাছ, মিষ্টি কুমড়া গাছ, এখানেও তাই। এইদিকে কিছু করা হয়েছে। এই যে এখানে আবার কয়েকটা আম আছে, বেশি আম আসেনি এবার। আর এখান দিয়ে মাটিগুলো রাখা হয়েছে, এখানে পালং শাকের বীজ রাখা হবে। পাখির জন্য হতে চায় না, পাখি এসে সব খেয়ে ফেলে। এটা হচ্ছে মরিচ গাছ, ছোট্ট একটা মরিচ হয়েছে, কত সুন্দর। এটা হচ্ছে বরবটি গাছ, এই যে বরবটিও হয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। ওখানে হচ্ছে উস্তা গাছ, ছোট ছোট কয়েকটা উস্তাও হয়েছে। এটা হচ্ছে পুঁই শাকের গাছ আছে কয়েকটা। এই হচ্ছে আমার ছোট্ট ছাদ বাগান। আসসালামু আলাইকুম সবাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ছোট্ট ছাদ বাগানটা। তেমন কিছুই করা হয়নি, নিজেও কোনো যত্ন করি না, শাশুড়ি আর আমার মেয়ে এরাই যত্ন করে। এটা হচ্ছে আমার ড্রাগন ফল গাছ, এই একটাই। আর এই গাছটাই আবার এই যে দেখুন, টায়ার দিয়ে কত সুন্দর করে একটা মাচা করে দেওয়া হয়েছে। জানি না কবে ফল আসবে, প্রায় তিন বছর হয়ে গেল গাছটার বয়স, এখন পর্যন্ত ফল আসলো না। এখানে হচ্ছে একটা পেঁপে গাছ, মিষ্টি কুমড়া গাছ, এখানেও তাই। এইদিকে কিছু করা হয়েছে। এই যে এখানে আবার কয়েকটা আম আছে, বেশি আম আসেনি এবার।